বড়বাজারের মেছুয়া বাজারের হোটেলে আগুন লাগার পরেই ফায়ার সেফটি নিয়ে নড়েচড়ে বসেছে প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শহরের সমস্ত রুফটপ রেস্তোরাঁ তথা ছাদের ওপরে থাকা রেস্তোরাঁ বন্ধ করার নির্দেশ দিয়েছে কলকাতা পুরসভা। তবে পুরসভার সেই নির্দেশিকায় আপাতত মৌখিক অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। হাইকোর্টে ধাক্কা কলকাতা পুরসভার, আপাত স্বস্তি রুফটপ রেস্তোরাঁ মালিকদের। প্রসঙ্গত, কেএমসির নির্দেশিকার পর অনুমতি থাকা সত্ত্বেও রুফটপ রেস্তোরাঁ ভেঙে দেওয়া হচ্ছে। শুনানিতে মামলাকারীর আইনজীবীর সওয়াল, আমাদের ফায়ার লাইসেন্স আছে, একটা হোটেলে অগ্নিকাণ্ডের জেরে সব হোটেলে এই নোটিশ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এতে ব্যবসায় ক্ষতি হচ্ছে। প্রতিদিন কেএমসি থেকে লোক আসছে, পুলিশ আসছে। আমরা তো ক্রিমিনাল নই, আমরা ইন্টারিম প্রোটেকশন চাইছি। আমাদের ইলেকট্রিক কানেকশন কেটে দেওয়া হয়েছে, কিন্তু তা মেয়র ইন কাউন্সিলের নির্দেশে হয়নি, মুখ্যমন্ত্রীর মৌখিক নির্দেশের পর হয়েছে। বিচারপতি জানতে চান, আপনাদের ফায়ার লাইসেন্স থাকলেও বাকি সব লাইসেন্স আছে কি? মামলাকারীর আইনজীবী জানান, আমাদের সব লাইসেন্স রয়েছে, আমাদের অন্তত পনেরো দিনের নোটিশ দেওয়া যেত। এভাবে সরাসরি পুলিশ নিয়ে এসে কেন আমাদের দোকানের আসবাবপত্র ভাঙচুর করা হচ্ছে? রাজ্যের আইনজীবীর সওয়াল, পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। বিচারপতির পর্যবেক্ষণ, রাজ্য পদক্ষেপ নিতে পারবে না তা নয়, কিন্তু ভাঙচুর চালানো যায় না। শুনানি শেষে বিচারপতি গৌরাঙ্গ কান্তের মৌখিক নির্দেশ, বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। বৃহস্পতিবার পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে পারবে না কলকাতা পুরসভা।
এটা করা যায় না বলেই তো আমরা আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমাদের লিমিটেড চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের চারশো একের নোটিশ দেওয়া হয়েছিল পয়লা মে, এবং চারশো একের নোটিশ হচ্ছে স্টপ ওয়ার্ক নোটিশ, তাতে ডেমলিশন করা যায় না। এবং আদালত কর্পোরেশনকে জিজ্ঞেস করেছে যে কিসের ভিত্তিতে ডেমলিশনটা হয়েছে, এবং সেটার ফাইল ওনারা প্রডিউস করবেন। এবং বৃহস্পতিবারে আবার ম্যাটারটা রাখা হয়েছে। বৃহস্পতিবার অবধি আর কোনো অ্যাকশন যাতে না হয় সেরকম আন্ডারটেকিং ওনাদের কৌঁসুলি দিয়েছে, যদিও ফর্মাল অর্ডার কিছু আদালত আজকে পাস করেনি।
এতে আপাত স্বস্তি পেলেন রুফটপ রেস্তোরাঁ ব্যবসায়ীরা। তবে ফায়ার সেফটি বজায় রেখে আগামীতে রুফটপ রেস্তোরাঁ থাকবে নাকি সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ভাঙা পড়বে সব, আপাতত সবটাই এখন বিচারাধীন কলকাতা হাইকোর্টে। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.